আপনি সমাধান করেন।
রাজধানীর মোহাম্মদপুরের বসিলা এলাকায় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির সময় ফের আটক হয়েছেন সাবেক সমন্বয়ক সাইফুল ইসলাম রাব্বি। এর আগেও একবার মুচলেকায় ছাড়া পেয়েছেন তিনি। রবিবার রাত ৯টার দিকে সেনাবাহিনীর হাতে আটক হন তিনি। এ সময় আরও চারজনকে গ্রেফতার করা হয়।
একবার জড়ায় আপনার, একবার আপনার মোটামুটি news টিউজ সবই হয়েছে।
স্থানীয় সূত্র জানায়, বসিলার একটি বেসরকারি হাসপাতালে মৃত শিশু জন্ম নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে একদল ব্যক্তি হাসপাতালের মালিকের কাছে চাঁদা দাবি করে। প্রথমে কয়েক দফায় চাঁদা দাবি করা হলেও মালিক শিল্পী আক্তার টাকা দিতে অস্বীকৃতি জানান। এরপর আরও কয়েকজন সমন্বয়ক পরিচয়ে হাসপাতালে গিয়ে হুমকি দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শিল্পী আক্তার সেনাবাহিনীকে ফোন করলে তারা ঘটনাস্থলে গিয়ে পাঁচজনকে আটক করে। গ্রেফতারকৃতরা হলেন সাইফুল ইসলাম রাব্বি, হাসিবুর রহমান ফরহাদ, আব্দুর রহমান মানিক, আবু সুফিয়ান, মোহাম্মদ শাহিন। পরে তাদের mohammadpur থানায় হস্তান্তর করা হয়। হাসপাতালের মালিক শিল্পী আক্তার জানান, তিনি থানায় গিয়ে এ ঘটনার মামলার আবেদন করেছেন। mohammadpur থানার ওসি কাজী রফিক জানান, সেনাবাহিনী আটক পাঁচজনকে থানায় দিয়েছে। হাসপাতালের মালিক বাদী হয়ে মামলা করার পর তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হবে। আটক সাইফুল ইসলাম রাব্বির বিরুদ্ধে থানায় আগের চাঁদাবাজি মামলাও রয়েছে। গত মে মাসে হাক্কানি পাবলিশার্সের চেয়ারম্যানের বাসায় হামলার অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের mohammadpur সমন্বয়ক রাব্বিসহ কয়েকজনকে পুলিশ আটক করেছিল। পরে জাতীয় নাগরিক পার্টির নেতা হান্নান মাসুদ মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে আনেন। সে সময় পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল, অভিযুক্তরা ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ডে জড়াবেন না। এই অঙ্গীকারে তাদের ছেড়ে দেওয়া হয়। কিন্তু কয়েক মাসের ব্যবধানেই ফের একই অভিযোগে গ্রেফতার হলেন রাব্বি।
এটার রায় যেটাই হোক, পরবর্তীতে এরকম একটা কেস যখন আসছে, আপনি এটার মধ্যে জড়ালেন কেন?